Hello everyone, welcome back to another video. Hello বন্ধুরা, Tejar NFT প্রকৃতপক্ষে কি সুযোগ না একটা স্ক্যাম? প্রকৃতপক্ষে একটা সুযোগ নাকি প্রতারণা? তো বন্ধুরা, সাম্প্রতিক Tejar NFT নিয়ে অনেক আলোচনা হচ্ছে বর্তমানে, অনেকে অনেক ধরনের কথা বলছে, কিন্তু এটি কি সত্যি লাভজনক নাকি আরেকটি বড় ধরনের স্ক্যাম? চলুন বিশ্লেষণ করি এবং আমরা সচেতন থাকি। তো প্রথমে কথা বলবো Tejar NFT কী। Tejar NFT সম্বন্ধে আমরা প্রথমে জানবো যে এটা কি তার সম্পর্কে প্রথমে জানা যাক। Tejar NFT দাবি করছে যে এটি একটি ব্লকচেন ভিত্তিক প্ল্যাটফর্ম, যেখানে আপনি NFT কিনতে ও বিক্রি করতে পারবেন এবং লাভ করতে পারবেন। কিন্তু এর প্রকৃত বাস্তবতা কী, এর প্রকৃত কথা কী, এর প্রকৃত মানে এদের মনের বিশ্বাস কী, এদের প্রকৃত নিয়ত কী, চলুন দেখি এটি কিভাবে কাজ করে। এই প্ল্যাটফর্মে ব্যবহারকারীদের NFT কিনতে এবং আরও বেশি লোকজনকে যুক্ত করতে বলা হয়। প্ল্যাটফর্মে মানে প্রথমে কিছু টাকা ইনভেস্ট করতে বলা হয়, এরপর আরও লোকজনদের ইনভাইট করতে বলা হয়। ইনভাইট করার ফলেও কিন্তু এরা টাকা দিয়ে থাকে, মতলব USDT দিয়ে থাকে। এতে রেফারেল সিস্টেমও রয়েছে, যেখানে অন্যদের যুক্ত করলে আপনি লাভ পান। কিন্তু এটাই কি প্রকৃত NFT trading নাকি শুধু নতুন পদ্ধতির পিরামিড স্কিম বা পিরামিড স্কিম? তো দেখুন, ব্যবহারকারীদের অভিজ্ঞতা কী এ সম্পর্কে, যারা ব্যবহার করেছে পূর্বে, যারা এখন ব্যবহার করে চলে আসছে, তাদের মানে অভিজ্ঞতা কী এবং তারা কি বলতে চাইছে এর ব্যাপারে। অনেক ব্যবহারকারী বলেছে যে তারা লাভ করতে পারেনি, অর্থ আটকে গেছে, এমনকি কেউ কেউ অ্যাকাউন্ট ব্লক হওয়ার কথাও কিন্তু জানিয়েছেন। এই এমন প্ল্যাটফর্ম বিনিয়োগের আগে অবশ্যই সতর্ক হওয়া দরকার, অবশ্যই সতর্ক হওয়া দরকার। আপনি দেখতে পারেন প্লে স্টোরের মধ্যে এই অ্যাপ সার্চ করে, তো যারা অনেস্টটা দিয়েছে তারা কি বলতে চেয়েছে, তারা কি বলেছেন, সেখানে কি লিখেছেন, সব কিছু আপনি দেখতে পারেন সেখানে। আর যেগুলো 3 স্টার দেওয়া আছে বা 4 স্টার দেওয়া আছে, সেগুলো এআইকে ইউজ করে তারা কিন্তু রিভিউ করেছে বা রিভিউ নিয়েছে, সেগুলো কিন্তু সত্য রিভিউ নয়। সত্য রিভিউ হলো যেগুলো 1 স্টার দিয়েছে এবং যারা এর সম্পর্কে সত্যি কথাগুলো বলেছে, সেগুলোই হচ্ছে প্রকৃতপক্ষে অরিজিনাল রিভিউ। এছাড়াও রয়েছে টেলিগ্রাম চ্যানেল। টেলিগ্রাম চ্যানেলে যদি সার্চ করে দেখো Tejar NFT বলে, তো দেখবে তাদের যে চ্যানেল রয়েছে সেখানে কিন্তু স্ক্যাম শো করছে। এমনি এমনি কোনো চ্যানেল সেখানে স্ক্যাম শো করতে পারে না ভাই। সেখানে অনেক লোক প্রতারিত হয়েছে, অনেক ব্যক্তি প্রতারিত হয়েছে এবং সেখানে রিপোর্ট করেছে বলেই কিন্তু সেখানে স্ক্যাম শো হচ্ছে। তার আগে কিন্তু স্ক্যাম শো হওয়ার কোনো কথা নয়। বিশেষজ্ঞদের মতামত কি এ বিষয়ে? এ বিষয়ে বিশেষজ্ঞদের মতামত কি? বিশেষজ্ঞরা বলেছে যদি কোনো প্ল্যাটফর্ম কেবল নতুন বিনিয়োগকারীদের টাকার পুরনোদের লাভ দেয়, তবে এটি প্লজি স্কিম হতে পারে। কি স্কিম হতে পারে? Ponzi scheme. Blockchain প্রকল্প হওয়ার সত্ত্বেও যদি এর স্বচ্ছতা না থাকে তবে এটি বিপজ্জনক হতে পারে, বড় ধরনের স্ক্যাম হতে পারে, প্রতারণার কিন্তু আপনারা শিকার হতে পারেন।
বিনিয়োগ করার আগে ভালোভাবে রিটার্ন বা রিসার্চ করুন, এ সম্পর্কে ভালোভাবে অ্যানালাইসিস করুন, দেখুন বিষয়টা কী। কোনো মানুষ কি আদৌ কি পয়সা তুলেছে? আমার শোনা মতে অনেক মানুষই কিন্তু যারা পুরনো তারা কিন্তু প্রফিট কিছুটা হলেও পেয়েছে। যারা নতুনভাবে ইনভেস্ট করেছে এই ঈদের মানে কিছু তারা লোভ দিয়ে লিখিয়েছিল বা প্রলোভনা দেখিয়েছিল ঈদের সময়, কি একটা স্কিম দিয়েছিল যেন ঈদের জন্য। তো কেউ যদি $100 ইনভেস্ট করছে অর্থাৎ ডিপোজিট করছে, সে $8,000, $7,000, $10,000 এরকমভাবে কিন্তু তারা টাকা পেয়েছেন। কিন্তু সেই টাকাগুলো কিন্তু উইথড্র করা যায় না, সেই টাকাগুলো কিন্তু তোলা যায় না। তারা কী করলো, তারা প্রথমে সময় বাড়ালো, প্রথমে তারা 96 ঘন্টা করলো উইথড্র টাইম, তারপরে আস্তে আস্তে বাড়িয়ে তারা 360 ঘন্টায় নিয়ে এলো সেই সময়টা, যেটা একদম 15 দিন হয়, হিসাব করে দেখা হয় দিনের হিসাবে, তো 15 দিন হচ্ছে 360 ঘন্টা। কীভাবে নিরাপদ থাকবেন আপনি? বিনিয়োগ করার আগে ভালোভাবে আপনাকে রিসার্চ করতে হবে, এই বিষয় অ্যানালাইসিস করে দেখতে হবে। কোন প্ল্যাটফর্ম যদি মাত্রা অতিরিক্ত লাভের প্রতিশ্রুতি দেয় তবে সতর্ক থাকুন। ভাই, যদি এই অ্যাপ দাবি করছে যে তারা 30% মাসে ইনকাম দেবে, যদি 30% ইনকামই দিত তাহলে তো গভর্নমেন্ট সরকাররা তো এতে আগে ইনভেস্ট করতো, মুকেশ আম্বানি তো এতে আগে বিনিয়োগ করতো না? দিমাগটাকে কিছুটা কাজে লাগাও ভাই, দিমাগটাকে কাজে লাগাও। যদি এত টাকা এখানে ইনকাম হতো তাহলে যে চাষি সে কোনোদিন চাষ করতে যেত না, যে ডাক্তার সে ডাক্তারি করতে যেত না, যে প্রফেসর সে প্রফেসরই করতে যেত না, যে ইঞ্জিনিয়ার সে কখনোই রোদের মধ্যে গিয়ে সেখানে কাজের মধ্যে থাকতো না। তার সমস্ত টাকাগুলো সেখানে ইনভেস্ট করে দিত এবং মাসের পর মাস তারা কিন্তু সেখান থেকে মুনাফা নিয়ে কিন্তু সুখে শান্তিতে জীবন কাটাতো। বিষয়টা অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন। যারা এখানে ফেঁসে গেছেন, যাদের এখানে টাকা রয়েছে, তারা কখনোই আর কিন্তু এখানে টাকা একদমই ইনভেস্ট করবেন না। আপনারা চেষ্টা করুন সেই টাকাগুলোকে উইথড্র করার, অল্প অল্প পরিমাণ দিয়ে উইথড্র করার চেষ্টা করুন, হলেও হতে পারে। যদি উইথড্র হয়ে যায় তো খুবই ভালো কথা, হলেও হতে পারে উইথড্র, কিন্তু যদি উইথড্র না হয় তো কোনো মতেই কিন্তু আর এখানে ইনভেস্ট করবেন না। তারা আপনাদেরকে লোভ দেখাতে পারে যে আপনি যদি এত টাকা তুলুন, এত টাকা তোলার জন্য আপনাকে এত টাকা রিচার্জ করতে হবে, এত টাকা আগে ভরতে হবে, এরকম বলতে পারে তারা, কিন্তু তাদের কথা অবশ্যই শুনবেন না। বন্ধুরা, সতর্ক অবলম্বন করা খুবই কিন্তু জরুরি। আপনাদের যদি এই বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে এমন প্রতারণা থেকে আমরা সবাই সচেতন থাকতে পারি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সতর্ক থাকুন।